নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে কুমড়ো ভাজা বা তরকারি নয়, আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে বানাবো kumror vorta, যেটার কাছে কুমড়োর অন্য যে কোনো রেসিপি স্বাদ হার মানবে। আর এই kumror vorta এতটা লোভনীয় হয় যে আপনারা দেখলেই বানাতে চাইবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের মিষ্টি kumror vorta recipe. প্রথমেই কুমড়োটাকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কুমড়ো ভর্তার কালারটা খুব সুন্দর আসবে। দশ মিনিট ভালো করে মাখচাক করে ম্যারিনেট করে রেখে দেব। আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখে রেসিপিটা একদম এইভাবে তৈরি করবেন, তাতে কিন্তু ভীষণ টেস্টি একটা kumror vorta recipe ready হয়ে যাবে। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যেতে পারে। এরপর চলে আসছি মূল রান্নায়। প্রথমেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে কিছুটা পরিমাণ বাদাম প্রথমেই আমি খুব ভালো করে ভেজে নেব। বাদামটা দেখুন ভাজা হয়ে গেছে। এরপর এটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। যে কোনো ভর্তাই সর্ষের তেলে খেতেই বেশি ভালো লাগে, তাই সর্ষের তেলেই রান্নাটা করা সবচেয়ে বেশি ভালো হবে। এরপর ওই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর নিয়ে নিচ্ছি সাত থেকে আট কোয়া রসুন। রসুনটাও তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একদম হাই হিটে বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। কুমড়োর ভর্তাতে আমি দুরকমভাবে পেঁয়াজটা ইউজ করব। প্রথমে এইরকম বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, পরে আমি কিন্তু কুচনো পেঁয়াজ কাঁচা ইউজ করব। এরপর ম্যারিনেট করে রাখা কুমড়োগুলো, সেই স্লাইসগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না কুমড়োর মধ্যে ভাজার একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত কুমড়োটাকে ভেজে নিতে হবে। কুমড়োগুলো একটু এক থেকে দু মিনিট চাপা দিয়ে মিডিয়াম টু হাই হিটে ভেজে নেবেন, খুব তাড়াতাড়ি কুমড়োগুলো ভাজা হয়ে যাবে। এক একটা ব্যাচে আমি কুমড়োগুলো ভেজে নিচ্ছি। একসাথে পুরো কুমড়োর স্লাইসগুলো আমি এখানে দিলাম না, এক একটা ব্যাচে এক একবার করে আমি কুমড়োগুলো এরকম কালার আসা পর্যন্ত ভেজে নেব। সমস্ত কুমড়োর ওপর দেখুন একটা ভাজার কালার এসছে। এই পর্যন্ত ভেজে নিয়ে আমি এবারে প্লেটের মধ্যে সমস্ত কুমড়োগুলোকে তুলে নেব। এক ব্যাচ কুমড়ো আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি টিপে দেখে নিলাম কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা। কুমড়োগুলো একদম নরম হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
প্রথম ব্যাচে কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এরপর আর এক ব্যাচ আমি কুমড়োগুলো সুন্দর করে এরকম কালার আসা পর্যন্ত ভেজে নেব। বাকি যা কুমড়ো ছিল সেগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। যতক্ষণ না কুমড়োর মধ্যে সুন্দর একটা ভাজার কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি এই কুমড়োগুলোকেও ভেজে নেব। কুমড়োগুলো একটু পাতলা পাতলা করে কাটবেন, তাহলে খুব সহজেই কুমড়োগুলো খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। কুমড়োটাকে ভেজে নিয়ে kumror vorta বানালে সেই ভর্তাটা সবচেয়ে বেশি টেস্টি হয়। তাই আমি সুন্দর করে সমস্ত কুমড়োটাকে ভেজে নিয়ে প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমাদের প্রস্তুতি পর্ব সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে বাদাম, শুকনো লঙ্কা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু আর এখানে ভাজা কুমড়োগুলো আমাদের একদম রেডি। এরপর চলে আসছি পরের স্টেপে। প্রথমেই ভেজে রাখা বাদামগুলো একটা হামাল দিস্তার মধ্যে আমি গুঁড়ো করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও হামাল দিস্তার মধ্যে আমি বাদামের সাথে একদম ভালোভাবে ক্রাশ করে নিচ্ছি। একদম মিহি মিহি করব না, একটু দানা দানা রাখবো যাতে ভর্তার মধ্যে এগুলো মুখে পড়ে এবং খেতে তাতে বেশি সুন্দর লাগবে। দেখুন আমি একটু দানা দানা রেখেছি। সমস্ত কাজ কমপ্লিট। এরপর চলে আসছি ভর্তা বানানোর মূল প্রসেসে। প্রথমেই ভেজে রাখা কুমড়োর স্লাইসগুলো আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা বাদাম আর শুকনো লঙ্কার যে গুঁড়োটা সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, যেটা আমি বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, ভেজে রাখা রসুন, আর দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা আর একটা লেবুর রস। আমি হাফ লেবুর রস এখানে অ্যাড করেছি। এতে ভীষণ সুন্দর একটা চটপটা ফ্লেভার আসবে। তার সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে পরিমাণ মতো বিট লবণ অ্যাড করবেন। আর বিট লবণ অ্যাড করার সময় মাথায় রাখতে হবে, আমরা প্রথমেও কিন্তু লবণ দিয়েছিলাম, তাই লবণটা বুঝে তারপর আপনি অ্যাড করবেন। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি একদম চটকে চটকে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এটা যত ভালোভাবে মেশাবেন এর টেস্টটা কিন্তু ততটাই সুন্দর আসবে।
মিষ্টি কুমড়োর এই ভর্তাটা ভাতের প্রথম পাতে খেতে বেশ ভালো লাগে, কিন্তু একবার রুটি পরোটার সাথেও ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু রুটি পরোটার সাথেও দুর্দান্ত লাগে। কুমড়োর অনেক রেসিপি নিশ্চয়ই খেয়েছেন, একবার এইভাবে আমার পদ্ধতিতে কুমড়োর ভর্তা বানিয়ে বাড়ির সকলকে একবার পরিবেশন করুন, দেখুন ওদের সবার ভীষণ পছন্দ হবে এই কুমড়োর ভর্তা। যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু এই ভর্তাটা চেটে পুটে খাবে, এটা আমার গ্যারেন্টি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।